নমস্কার বন্ধুরা, Misty Siya চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই কার্তিক মাসের দামোদরব্রত, আর এই দামোদরব্রত পালনে করণীয় কি কি, কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া বর্জনীয়, দামোদর ব্রতের মাহাত্ম্য কী, এই সকল বিষয় জানতে পারবে আজকের ভিডিওর মাধ্যমে। এবার চলো জেনে নেই কার্তিক মাসের দামোদরব্রত পালনে করণীয় কি কি। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করতে হবে এবং মঙ্গল আরতি করতে হবে। অধিক হরিনাম জপ করতে হবে, অধিক কীর্তন করবে, তুলসী তলায় প্রদীপ দেবে, অধিক হরিনাম শ্রবণ করবে, গবাদি পশুদের খাবার খাওয়াবে, সন্ধ্যায় প্রদীপ নিবেদন করবে, ভক্তিমূলক সেবায় নিযুক্ত থাকবে, অধিক ভক্তিমূলক গ্রন্থ অধ্যয়ন করবে। বছরের 12টি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হচ্ছে বৈশাখ, কার্তিক আর মাঘ মাস। আর এই কার্তিক মাস ভগবানের অত্যন্ত প্রিয় একটি মাস। এ মাসে যে কাজ করা হবে সেটাই 1000 গুণ ফল লাভ হবে। এ মাসে হরিনাম 16 মালা জপ করলে 1000 মালা জপ করার ফল লাভ হবে। ভগবান এই মাসে বিশেষ সুযোগ প্রদান করেছে। কলিযুগের বেশিরভাগ মানুষেরা সকামকর্মী, আর সকামকর্মীকে ভগবান সেবায় যুক্ত করার জন্য ভগবান এই বিশেষ বিধি নিয়ম সুযোগ প্রদান করেন। কিন্তু ভক্তগণ তো ফল লাভের আশা করেন না, তারা শুধুমাত্র ভগবানের সন্তুষ্টর জন্য কার্য করেন। ভগবান সন্তুষ্ট হন এই কার্তিক মাসে বেশি বেশি সেবা, পূজা, স্নান, না দীপদান প্রভৃতি করলে। ভক্তগণ এজন্য এটি পালন করে থাকেন, তাই দামোদরব্রত তারা করেন।
এবার চলো জেনে নেই এই দামোদরব্রত পালন করে কি কি খাবার খাওয়া যাবে। আতপ চালের অন্ন, যব, মটর, মুগ ডাল, কাউন, শ্যামাদানা, বেতো শাক, হেলাঞ্চা শাক, শাকালু, কলা, আম, কাঁঠাল, আতা, আপেল, আঙুর, কমলা, আমলকি, হর্তুকি, বাদাম, কাজু বাদাম, কালশাক, আদা, কাঠবাদাম, পিপল, তেঁতুল, জিরা, মিশ্রি, মাখন না তোলা দুধ, ঘি, দধি প্রভৃতি। এবার চলো জেনে নেই এই দামোদরব্রত পালন করে কি কি খাবার খাওয়া বর্জনীয়। লাউ, সিম, বরবটি, পটল, বেগুন, রাজমা, পুঁইশাক, বাসি খাবার, সর্ষের তেল, ছোলা, সজনে ডাঁটা, গাজর, বিট, সয়াবিন তেল, লাউ শাক, বিউলির ডাল, অড়হর ডাল, মাসকলাই, বিনস, পাম তেল, টমেটো প্রভৃতি। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। নমস্কার।